আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে এস এস ডিজাইন লাকসাম থেকে চলে আসলাম কুমিল্লা জেলা মুজফ্ফরগঞ্জ মিজান ভাইয়ের বাড়িতে। তো ভাই আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছে। তো ভাইয়ের এস এস এর মেইন গেটটি আমরা ফিটিং করেছি, ফিটিং এর কাজ শেষ। আর আমি আপনাদেরকে জানাবো এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে ছয় ফিট। এই গেটের দাম কত টাকা আসে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো প্রথমে আমি মিজান ভাই থেকে জেনে নিব আমরা যে কাজগুলো করেছি ভাইয়ের কি পছন্দ হয়েছে কিনা এবং কি সুন্দর হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা যে কাজগুলো করেছি আপনার পছন্দ হয়েছে কিনা এগুলো,
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে কাজ, কাজের অনেক ফিনিশিং হয়েছে, ওনার কাজ অনেক ভালো।
আর টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা আপনাদের সাথে,
না না টাকা পয়সা না, কোনো সমস্যা না, আমি অর্ডার দিয়েছি উনি বানা দিয়ে গেছে, টাকা আগেও নেয় না, অ্যাডভান্স কিছু নিয়েছে, পরে কমপ্লিট হওয়ার পরে বাকিটা।
আর মাল সবকিছু কি ঠিকঠাক মতো পাইছেন কিনা এগুলো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব মাল ভালো আছে, ঠিকঠাক মতন হয়েছে।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে এখন প্রাইসটা জানাবো। তো এখন আমি আপনারা যারা গেট তৈরি করতে চাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট, তাহলে এই গেটটি হচ্ছে বর্তমান এস এস এর রাজকীয় গোল্ডেন কালার মেইন গেট। এই গেটটি সম্পূর্ণ মালামাল আমরা ইউজ করেছি দেড় মিলি প্লেট। দেড় মিলি প্লেটের মধ্যে আমরা লেজার কাটিং গুলো করেছি, উপরে পাতা ডিজাইন ব্যবহার করেছি এবং চার কোপে চারটি টপ লতা ব্যবহার করা হয়েছে। আর এই গেটটি হচ্ছে দুই পাল্লা, দুই পাল্লার ভিতরে এই গেটটি দুই পাল্লার ভিতরে খুলবে এবং কি ডান সাইডে একটি পকেট গেট আছে, এই পকেট গেট দিয়ে কিন্তু আপনারা আসা যাওয়া করতে পারবেন। আর এই গেটটি কিন্তু আমি আপনাদেরকে জানাবো দাম কত টাকা আসে। এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে ছয় ফিট। স্কোয়ার ফিট করলে হয় আপনার বিয়াল্লিশ স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা steel tech one point five দিয়ে নিয়েছি দুই হাজার টাকার মাধ্যমে। তাহলে এই মেইন গেটের মূল্য আসে চৌরাশি হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যাদের কিনা সাত ফিট বা সাত ফিট মেইন গেট প্রয়োজন, তাহলে দাম আসবে আটানব্বই হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। এস এস গেট, গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাস সম্পর্কে ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।